মেয়ে বলছে রোজ একঘেয়ে মাছের রান্না খেয়ে আর ভাল লাগছে না, ওই পেঁয়াজ রসুন ধনে জিরে টমেটো লঙ্কা ওই মাছ আমি খাবো না, তুমি যদি অন্য কিছু বানাতে পারো তাহলে বানাও। তখন ভাবলাম কী করা যায়, সত্যি তো রোজ এক রকমের মাছ আর ভাল লাগছে না। তখন ভাবলাম চলো এমন একটা হেলদি মাছ বানাই যেটা খেতেও খুব ভালো লাগবে আর রান্নাটা করাও আমার পক্ষে খুব ইজি হবে, আমাকে অত মশলা বাটা ঝামেলা করতে হবে না। তার জন্যে কী করলাম, দুটো কাতলা মাছের পিস নিয়ে নিলাম, দিয়ে ভালো করে ধুয়ে ওটাকে জল ঝরিয়ে নিলাম, তারপর ওপর থেকে হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম আর একটা পাতিলেবুর অর্ধেকটা কেটে ওর মধ্যে রসটা ভালো করে মাখিয়ে দিলাম। দিয়ে তারপর একটু নুন দিয়ে ভালো করে মাছ দুটোকে দশ মিনিটের মধ্যে মাখিয়ে রেখে দেবো। এইভাবে মাছটা বানিয়ে আমি রান্না করেছিলাম, দেখতে যত মানে সুন্দর হয়েছিল খেতেও কিন্তু সেরকম স্বাদ হয়েছিল। একদিন সবাই এইভাবে বাড়িতে বানিয়েও দেখবে খুবই ভালো লাগবে। দেখো কথা বলতে বলতে মাছটার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে দিলাম। এবার এটাকে দশ মিনিট আমি সাইডে রেখে দেবো, দিয়ে যে মশলাটার মধ্যে এটা বানাবো সেটা রেডি করব। এখানে বিশেষ কিছু কিন্তু মশলা পড়বে না, এই জন্য কী করেছি একটা বাটির মধ্যে, যে বাটিতে মাছটা বানাবো সে বাটির মধ্যে নিয়ে নিলাম টক দই। টক দইটাকে ভালো করে আগে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পরে ওর মধ্যে আমার একটু সামান্য অল্প একটু সর্ষে বাটা আমি এর মধ্যে দিয়েছি, খুব বেশি পরিমাণ কিন্তু দিইনি। আর একটু দিলাম লঙ্কার গুঁড়ো কালারের জন্য, লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিলাম। আর যে যেরকম ঝাল খাবেন সেভাবে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। যখনই কোনো রান্না দেখবো ভাপা করা হয় তখন একটু কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা আর সর্ষের তেল যদি ঠিক মতো দেওয়া হয় তার যে একটা সুন্দর গন্ধ, সেই গন্ধতেই কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার ভালো করে এগুলোকে আমি সুন্দর করে মিশিয়ে নিলাম। দেখো আমি ধনে পাতাও দিলাম আর টমেটো খুব পাতলা পাতলা স্লাইস কেটে দিয়ে দিলাম, আর যেরকম লঙ্কা খাই সেরকম কিছুটা লঙ্কা আমি দুটো কেটে দিয়ে দিলাম, আর একটু দিলাম হলুদ গুঁড়ো, ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তোমার মাছের টুকরোগুলো, যেটাতে নুন হলুদ আর লেবু মাখিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে ভালো করে দইয়ের মধ্যে এটাকে আমি কোট করে দেবো। আমার রান্নাগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর কমেন্টস করে জানিও রান্নাগুলো কেমন হচ্ছে। এই রান্নাটা তুমি দেখে বুঝতেই পারছো চটজলদি রান্নাটা হয়েও যাবে আর খেতেও দারুণ। আর এই সময় কী বলতো শীতটা চলে যাচ্ছে, হালকা হালকা গরম পড়ছে, এই সময় রান্নাটা খেতে গরমকালে তো ভালো লাগবেই, আর এই সময় হালকা হালকা শীতটা চলে গেছে, এখন হালকা গরম পড়ছে, এই সময় যদি এইভাবে রান্নাটা করে নাও খুব ভালো লাগবে। দেখো কথা বলতে বলতে দইয়ের মধ্যে মশলার মধ্যে মাছগুলোকে ভালো করে কোট করে দিয়েছি, দিয়ে বেশ খানিকটা সর্ষের তেল এখানে আমি দিয়েছি। দিয়ে সর্ষের তেল দেওয়ার পরে ভালো করে মাছগুলোকে ওর মধ্যে মিশিয়ে নিলাম। এবার ওপর থেকে সুন্দর করে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। শীতকাল যে কোনো রান্নায় একটু ধনে পাতা দিলে ভালোই লাগে, আর এই ভাপা রান্না করতে গেলে ধনে পাতাটা দিলে সত্যি খুব ভালো লাগে, গন্ধটা খুব সুন্দর বেরোয়। দেখেই বুঝতে পারছো কি সুন্দর তৈরি হয়েছে, প্রচণ্ড লোভনীয়, দেখতে যত সুন্দর খাওয়ার সময়ও কিন্তু খুব ভালো লাগবে, এটা খেতে খুব ভালো লাগবে। একটাই মাছের পদ হবে, সেই পদ দিয়ে কিন্তু তোমার ভাত খাওয়া হয়ে যাবে। ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এবার এটাকে আমি একটু নুন দিয়ে দিলাম, দেখলাম নুনের পরিমাণটা একটু কম আছে, তার জন্য একটু নুন আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে এবারে নুনটাকে মিশিয়ে দিলাম। এবার তোমরা চাইলে কী বলো তো এটা টিফিন বক্সে বসিয়ে কুকারে একটা সিটি দিয়ে দিলে হয়ে যাবে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে টিফিন বক্স ছিল না বলে আমি এটাকে কড়াইয়ের মধ্যে বসিয়ে ভালো ভারী একটা প্লেট চাপা ঢাকা দিয়ে কুড়ি মিনিটের মতো রেখেছিলাম। দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো রান্নাটা খুব ভালো হয়েছে। আবার তোমাদেরকে রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো।